barishal নগরীর কেন্দ্রীয় হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠে জামায়াতে ইসলামের কর্মী সম্মেলন সফল করার লক্ষ্যে হিজলা উপজেলার বিভিন্ন মাদ্রাসা বন্ধ রেখেই সভায় যোগ দিয়েছেন শিক্ষকরা। এমন অভিযোগ উঠেছে এই অঞ্চলের শিক্ষকদের বিরুদ্ধে। হিজলা উপজেলার বিভিন্ন মাদ্রাসা ঘুরে দেখা যায় প্রায় তিনটি মাদ্রাসার গেটেই তালা ঝুলছে। সরকারি ছুটি না থাকা সত্ত্বেও মাদ্রাসা বন্ধ রেখেই সম্মেলনে যোগ দেওয়া কতটা যৌক্তিক তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। বিষয়টি আরও খতিয়ে দেখতে আমরা কথা বলি হিজলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ও হিজলা উপজেলা শিক্ষা অফিসারের সাথে। তারা বলেন,
না স্যার, আপনার কাছে শুধু বিষয়টা জানা কি আপনি জানেন কি না? এই যে স্যার মোস্তাফিজুর রহমান, প্রধান শিক্ষক বাউশিয়া।
না না, আমাকে এ বিষয়ে কেউ জানায় নাই।
দেখতেছি বিষয়টা, মাদ্রাসা বন্ধ বা ইফতিয়ার কে দিচ্ছে?
কোমলমতি শিক্ষার্থীদের পড়াশোনায় ব্যাঘাত ঘটিয়ে তাদের নিয়ে দলীয় সভায় যোগ দেওয়ার বিষয়ে কাউরিয়া কেরামতিয়া রাবিয়া দাখিল মাদ্রাসার সুপারের কাছে জানতে চাইলে তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী barishal সমাবেশ সফল করার লক্ষ্যে মাদ্রাসা বন্ধ রাখা হয়েছে। আফসারউদ্দিন মাদ্রাসা ঘুরে দেখা যায় মাদ্রাসাটির দু একটি ভবন ব্যতীত সবকটি ভবনেই তালা ঝুলছে। বাহিরচর মাদ্রাসায় গেলে সেখানে একই চিত্র দেখা যায়। অন্যদিকে বিভিন্ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বেশিরভাগ শিক্ষকরাই কেউ ছুটি নিয়েছেন, আবার কেউ ছুটি ব্যতীত বিভিন্ন অজুহাতে সভায় যোগ দিয়েছেন বলেও জানা গিয়েছে। এছাড়াও বাউশিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হাকিম ওই সম্মেলনে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি শেয়ার করে বলেছেন, আলহামদুলিল্লাহ, barishal সমাবেশের উদ্দেশ্যে রওনা দিলাম। তবে তার সাথে এ বিষয়ে কথা বলতে চাইলেও যোগাযোগ করা সম্ভব হয়নি। প্রাথমিক বিদ্যালয় ও মাদ্রাসায় পড়ুয়া শিক্ষার্থীদের অভিভাবকরা এ বিষয়ে ক্ষোভ প্রকাশ করে হিজলা প্রতিনিধি রোকন খানের কাছে বলেন, নির্দিষ্ট কোনো দলীয় সভা সমাবেশ করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়েছে, এটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি হোক এটা আমরা কখনোই চাই না।